সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক দেখতে পাচ্ছি আজকে প্রচুর পরিমাণে বড় মহিষ এবং ছোট মহিষের আমদানি রয়েছে, বাচ্চা মহিষ, পালটি মহিষ এবং মাংসের মহিষের। তো কুরবানির হাটে এই ধরনের আমদানি দেখে আমারও মাথা নষ্ট যে এত পরিমাণে আমদানি হবে আমি জীবনেও ধারণা করি নাই, কল্পনাও করি নাই। দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি আছে। ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে এই বাচ্চা মহিষগুলার দরদাম জানানোর চেষ্টা করব। কালেকশনটা দেখাই নিচ্ছি, এরপরে দরদামে যাব। যেহেতু বিভিন্ন কোয়ালিটির মহিষ আছে, বিভিন্ন কোয়ালিটির দাম হবে। এটা এই যে দেখেন একদম সুন্দর কোয়ালিটি। এই বাচ্চা দুটো ভালো আছে, এই দুটো বাচ্চা সুন্দর আছে। দেখি সামনে একটু দরদাম জানানোর চেষ্টা করবো। চাচা আসতেছে, চাচার মুখ থেকে দরদাম জানবো। এই যে এগুলা বাচ্চা মহিষ, সবগুলা বাচ্চা মহিষ। দর্শক, এই যে এখানে চাচা আছে, চাচার মুখ থেকে আমরা দরদাম জানার চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এখানে আরেকটা চাচা আসছে, দরদাম করতেছে। এই যে সিঙ্গেল বাচ্চাটা,
তাহলে মাছে
সিঙ্গেল বাচ্চাটার দরদাম চলতেছে। এই যে সিঙ্গেল, এই যে এটা ষাঁড় বাচ্চা যত সম্ভব, এই বাচ্চাটার সরাসরি দরদাম চলছে।
মনে খাই দেখ যা
চাচা কত দাম দিচ্ছেন?
এটা
ও ভাই চাও 80-র ওপর, আমি বলছি 80 ভাঙ্গি দাম চাও। এই
80 ভাঙে দাম চাইতে বলতেছেন না চাচা? হয় না?
হয় না বাবা, না এটা 80 82 এই পর্যন্ত হলে ছাড়া।
হয় না না? কত হলে পারা যাবে এই বাচ্চাটা? 80 82 এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি একটু কিছু কম বেশি করে দিয়ে দেন, যদি হয় পারেন তো কম বেশি করে কিছু দিয়ে দেন। বাচ্চাটা ভালো আছে। এই পাশের এই যে বড় দুইটা মহিষ দেখতেছি, এগুলা কি জাতের মহিষ?
হ্যাঁ, ওটা মানে এই দেশি দেশি জাতের, হ্যাঁ দেশি জাত, অরিজিনাল।
দেশি জাতি না? বয়স কিরকম হয়েছে?
বয়স হয়নি এখন।
এখনো বয়স হয় না। ওই বয়সের কথা আমি বলি নাই চাচা, দাঁতের কথা বলে না।
ও বয়স, বয়স এটা কে বলে 10 মাস 11 মাস এইরকম বয়স।
হ্যাঁ, এমনিতে বয়স 10 থেকে 11 মাস বয়স হবে না? দুধ তো ছাড়ছে সম্পূর্ণ, দুধ ছাড়ছে।
হ্যাঁ দুধ ছেড়ে গেছে।
তো এই মা বাচ্চা মহিষগুলা ক্রয় করা কোথা থেকে?
এটা মানে ময়মনসিংহের ভিতর, জামালপুর, ময়মনসিংহ জামালপুর।
এগুলা কি চরের বাচ্চা নাকি বাসায়?
হ্যাঁ চরের বাচ্চা, অরিজিনাল চরের বাচ্চা।
চরের, অরিজিনাল চরের বাচ্চা না? এই জোড়াটার দাম কেমন রাখা হয়েছে?
এই জোড়ার দাম রাখা হচ্ছে 250,
2.5 লক্ষ টাকা। কাস্টমারের দাম দিচ্ছে সর্বোচ্চ কত?
20,000 25,000 দাম লাগাইছে।
20 থেকে 25, 220 থেকে 25 দাম লাগাইছে।
200, হ্যাঁ 220 25 দাম লাগাইছে।
কত হলে পারা যাবে এটা?
এটা 30 35 বা 40 এরকম।
30, 35 বা 40 এরকম। কাস্টমার কিরকম মোটামুটি বুঝতেছে? মোটামুটি কাস্টমার আছে না বাচ্চা মহিষের? এগুলা তো 25-26 সালে কুরবানির জন্য একদম হয়ে যাবে মাপে।
হয়ে যাবে।
তো চাচা চলেন সামনে আরো কিছু মাল আছে, এগুলার একটু দাম জানাই দেন আমাদের।
এই যে এখানে চাচাদের আরো মাল আছে। এগুলা পায়রা নাকি পায়রি চাচা? এই জোড়াটা পায়রি বাচ্চা।
পাইনি পাইনি, ওটা পাইনি।
এই বাচ্চাগুলোর বয়স কিরকম আনুমানিক?
ওই তো বাচ্চা বয়স হচ্ছে কেবল 4 মাস 5 মাস।
4 থেকে 5 মাস। এখনো সম্পূর্ণ দুধ ছাড়ে নাই, তবে বাড়তি খাবার খাচ্ছে না, বাড়তি খাবার খাচ্ছে।
ও হয়, হ্যাঁ হ্যাঁ, রাত্রি খাবার খাচ্ছে।
তো এই বাচ্চাটার দাম, জোড়াটার দাম কেমন রাখা হয়েছে?
জোড়ার দাম চাওয়া 155,
1,55,000 টাকা। তো কাস্টমারের সর্বোচ্চ দাম কত দিচ্ছে আজকের বাজারে?
দাম 30-35।
30 থেকে 35 দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লিগেল দাম
লিগাল দাম তো এটাই না? 30-35 এরকম দাম দিচ্ছে। আপনাদের চাহিদা কত, কত হলে ছাড়তে পারবেন?
এই ওই রকমই 45 বা 40,
45 বা 40। দেখা যাচ্ছে আজকের বাজারে মোটামুটি ভালো কোয়ালিটির মাল আছে। সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া মহিষের বাচ্চা নিতে গেলে কিরকম দাম রাখতে হবে বা কিরকম টাকা পড়তে পারে?
মানে বড় সাইজ, এরকম বড় সাইজ নিতে
হ্যাঁ, এরকম বড় সাইজে, মানে বড় না, এগুলা মালের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি যেগুলা মাল
একবারে খারাপ দাম লাগবে 235-40।
235 থেকে 40-এর মধ্যে হয়ে যাবে না? বুঝতে পারছি।
এক বছর পারলে খেলা নিম্ন 5।
নিম্ন 5 লক্ষ টাকা বিক্রি করতে পারবে। চাচা, ওই পাশের ওই বড় দুটা, ওইটা কি বাচ্চা?
ওইটা মানে দেশি জাত উন্নত।
উন্নত মান না? যাতে দেশি তবে উন্নত, অনেক লম্বা চড়া আছে, হাত পা লম্বা চড়া আছে। পায়রি বাচ্চা না?
হ্যাঁ পাইনি, দুটাই পাইনি।
দুটাই পায়রি বাচ্চা। এখানে যেগুলা দেখতেছেন দর্শক সবগুলা চরের বাচ্চা। এই বাচ্চার দুটার দাম কেমন চাওয়া হচ্ছে?
এই দুটো বাচ্চার দাম আছে 1,80,000,
1,80,000। এটা যদি পায়রা হইতো সেক্ষেত্রে 2 লক্ষের উপরে, 2 লক্ষের উপরে, বুঝতে পারছি আমরা।
2 লক্ষের উপর হইতো।
তো কত হলে ছাড়া যাবে আইডিয়া?
এই 1.5 লক্ষ, 1,60,000।
1,60,000 বা 1.5 লক্ষ এর মধ্যে বেচা কিনা হবে না? তো কিরকম কালেকশন আছে মোটামুটি আপনাদের?
আছে মোটামুটি ভালো, সমস্যা নেই।
কত পিস কালেকশন আছে আজকের বাজারে?
আজকে আছে কালেকশন এখন আমরা নিয়ে এসেছি মনে করো 15 পিস।
হ্যাঁ, 15 পিস মাল নিয়ে আসছেন। একটা সিঙ্গেল আছে, সেটার দাম জানালাম 1,80,000 দাম চাচ্ছেন, যে 80-82 হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলছি সব
আর অনেকে বলতেছে 80 ভাঙে বলতেছে না।
ইয়ে আছে। হ্যাঁ,
চাচা আসেন, এই পাশে কয়েক জোড়া আছে, এগুলা একটু দেখাই নি আমরা। এই পাশে আরো মাল আছে চাচাদের, বেশ কোয়ালিটির মাল আছে।
এই এক জোড়া, এক জোড়া।
এই দুই জোড়া, এগুলার দাম কিরকম চা হচ্ছে মোটামুটি?
এই জোড়ার দাম হচ্ছে 1,80,000।
এই জোড়ার দাম যা হচ্ছে 1,80,000, একদম তৈরির কাছাকাছি চলে গেছে, তৈরি কাছা।
হ্যাঁ, তৈরি কাটাকে।
এগুলা পশম ঝরলে মনে করেন সলসলা হয়ে যাবে দর্শক। এই ধরনের মাল পালা সবচেয়ে ভালো।
হ্যাঁ
ছোট বাচ্চা নিতে গেলে দেখা যাচ্ছে 1,40,000 থেকে 45 পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই বাচ্চা একটু 50 60 বা 70, হ্যাঁ এর মধ্যে, হ্যাঁ 60-এর মধ্যে হলে হয়ে যাবে।
60, হ্যাঁ 60-এর মধ্যে হলে হয়ে যাবে।
দেখা যাচ্ছে বড় আছে, মোটা কাটা, হ্যাঁ এখন যেটা খাবে সেটা শরীরে ধরবে।
বড় হচ্ছে মোটা কাটা সব দিকে। হ্যাঁ,
তো এটার দাম সর্বোচ্চ কত দিচ্ছে?
সর্বোচ্চ এখন 45 লাখ আছে।
45 পর্যন্ত দাম দিচ্ছে না? তো বেচা বিক্রি কি হয়েছে আজকে বাজারে? দুই এক জোড়া, এক জোড়া বিক্রি করছেন।
হ্যাঁ, এক জোড়া বেচছি।
তা আশা করা যাচ্ছে আরো বিক্রি হবে, আরো বিক্রি হবে।
হবে হবে, এখনো দুই জোড়া হবে। এই এক জোড়া ওই মাথায় আছে, ডিঙ্কাটা চাহিদা আর একটারও সিঙ্গেল।
ওই মাথায় এই দুই জোড়ার চাহিদা প্রচুর না? এই দুই জোড়া মূলত ওই সিঙ্গেল ওইটা, সিঙ্গেল ওইটা তো মালই, ওইটার কথা বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা
আর এই পাশের এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম 75,000।
1,75,000। এই জোড়াটার দাম মূলত কম হওয়ার কারণ কি?
না, বাচ্চা একটু গায়ে কমজোরি, এই হ্যাঁ, যাতে একই, যাতে একই, গায়ে কমজোরি, গায়ে কমজোরি বাজনো।
গায়ে একটু কমজোরির জন্য দাম, যাতে এক, হ্যাঁ শরীরের ফিটনেসটা একটু বাঁধন, হ্যাঁ হাড্ডি সারের মতো বলা যায়, সেজন্য একটু 5,000 টাকা লেস করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করলে আর একটু আশা করা যাচ্ছে কম হয়ে যাবে না।
কম হবে।
আর এই বাচ্চা 2 টাকার
ওই বাচ্চা দুটো ওদের আমাদের না।
আপনাদের না। তারপরে একটা আইডিয়া দেন, যেহেতু আপনি একটা ব্যাপারী মানুষ, মোটামুটি আপনার আইডিয়া আছে কিরকম হলে এই বাচ্চা দুটা কেনা যেতে পারে।
হ্যাঁ, এই দুটো বাচ্চা 2 লক্ষ মনে করো 70-80
2,70,000 থেকে 80 হাজার টাকা হলে কিনা যাবে না?
যাবে।
এই ধরনের মাল কিনা ভালো নাকি এই যে এই ধরনের মাল কিনা ভালো, কোনটা আপনার হিসাবে?
মাল এই জোড়া তৈরি হয়ে গেছে, এই জোড়া মাল তো আর ধরানোর ইয়াই নাই, প্রসেসই নাই ঠিক মতো।
হ্যাঁ
আর এই লাখ ধরান যাবে, যার জন্য এইগুলো নিয়ে বেশি কিনি।
হ্যাঁ, এগুলা ধরান যাবে। এই মালগুলা এখন যেটা হবে বডি ফিটনেস বাড়বে, মানে মাংসটা বাড়বে।
হ্যাঁ, খালি এই পাতে বাড়বে।
হ্যাঁ, ধরেই গেছে।
হ্যাঁ, এটা তো ধরেই গেছে, যেটা ধরা লাগবে সেটা ধরেই গেছে।
হ্যাঁ, অলরেডি ধরেই গেছে।
হ্যাঁ
আর এই বাজনুক মালটা নিয়ে গেলে এই যে আস্তে আস্তে এরকম মোটামুটি হয়ে যাবে, এরকম ধরবে না।
হ্যাঁ, এইরকম ধরান লাগবে,
তো দর্শক প্রচুর পরিমাণে কালেকশন আছে।
যার জন্য।
চাচাদের ঠিকানাটা একটু বলে দেন যদি।
ঠিকানা বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা।
বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, খুব বেশি না, আশেপাশের এলাকায়।
হ্যাঁ, আশেপাশে
তো বাসায় কিরকম কালেকশন থাকে সর্বনিম্ন?
সারাক্ষণ আছে ইনশাল্লাহ আমাদের ওখানে।
সব সময় কালেকশন আছে, সব সময় বাসায়
হ্যাঁ, আসেই, সারাক্ষণ আছে ইনশাল্লাহ। আমরা একবারে 100 পিস, 150 পিস, 50 পিসকে বাচ্চা কিনি।
এরকম মাল কিনেন না?
হ্যাঁ,
মোটামুটি আমার কোনো দর্শক যদি আপনাদের ডাইরেক্ট সরাসরি বাজার থেকে বা খামার থেকে নিতে চায়,
সমস্যা নাই, আমরা আনিয়ে দিব সেখান থেকে।
সেখান থেকে দিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ,
তো মোটামুটি দেখা যাচ্ছে যে আর একটা বিষয়, আপনারা কি আরো কোনো হাট করে থাকেন?
হ্যাঁ, আমরা ওই যে উমরপুর করে থাকি, উমরপুর, উমরপুর।
কোন কোন হাট করে থাকেন আপনারা? হ্যাঁ, অমুকপুর হাট, মহিষের বাজার তো না?
হ্যাঁ, মহিষের উমরপুর।
তো এই জয়পুরহাট জেলা শহরের মধ্যে কোন হাটটা সর্বোচ্চ বড়?
হ্যাঁ, দিনাজপুরের ভিতর কাহারুল।
কাহালুর। কাহালুর হাটে তো তেমন জমজমাট আমদানি হয় না, এখানেই বেশি আমদানি না, বেচা কিনা অনেক ভালো আছে।
না না, এখানেই বেশি আমরা এখানে। হ্যাঁ, ভালো আছে।
তো চাচাদের ঠিকানাটা আমি দিয়ে দিলাম। তো এই ঠিকানা এটাই হচ্ছে চাচাদের দুপচাচিয়া গেলে কি বললে ফার্মের নাম, খামারের নাম কি?
হ্যাঁ, দুপচাঁচিয়া বড় নীলাহালি।
বরুণ নীলাহাট।
হ্যাঁ,
গিয়ে বলতে হবে যে মহিষের খামার কোন জায়গায়, এরকম ভাবে বললেই আপনাদের ঠিকানা দিয়ে দিবে না?
খামারে। হ্যাঁ, ঠিকানা দিয়ে। হ্যাঁ।
তো দর্শক যদি এই ধরনের বাচ্চা ক্রয় করতে চান, চাচার ঠিকানাটা দিয়ে দিলাম, এই ঠিকানায় গেলে ইনশাল্লাহ আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন। ধন্যবাদ চাচা। এই যে আরো আছে কালেকশন, তবে এগুলা দরদামে যাবো না এখন, যেটুকু পারছি আপনাদেরকে দরদাম জানাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।